আমি ইতিমধ্যেই পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির কিছু সমস্যা আলোচনা করেছিলাম। তো বর্ণনামূলক যে সমস্ত প্রশ্ন রয়েছে তার চার নম্বরের জন্য, অর্থাৎ ফোর মার্কসের যে সমস্ত প্রবলেমগুলো আছে তার কিছু সমস্যা আলোচনা করছিলাম ইতিমধ্যে। তো আমি উনিশের দাগ পর্যন্ত আলোচনা করে নিয়েছি। তো এখন কোশ্চেন নাম্বার কুড়ি থেকে আলোচনা করছি। কোশ্চেন নাম্বার কুড়িতে বলা হয়েছে integration of dx divided by root over of one plus sine x. তো এটা আমরা কিভাবে ক্যালকুলেট করব? এটা করতে গিয়ে আমরা একটা কাজ করছি যে dx by root over of one রয়েছে, এই ওয়ানটাকে যদি আমরা ভেঙে নিই যে sine square x by two plus cos square x by two, এবং এই সাইন এক্সকে আমরা লিখতে পারি two sine x by two cos x by two. তাহলে পুরোটাই আমাদের রুটের মধ্যে রয়েছে। তাহলে integration of dx by root over of sine x by two plus cos x by two তার হোল স্কোয়ার, এবং রুট থেকে বেরিয়ে গেলে যেটা পাবো dx by sine x by two plus cos of x by two. এবার কি করছি আমরা, উপরে নিচে অর্থাৎ লব হরকে ওয়ান বাই রুট টু দিয়ে একটা গুণ করে দিচ্ছি। তো ওয়ান বাই রুট টু দিয়ে গুণ করলে আমরা কি পাবো না one by root two dx divided by one by root two sine x by two. সেই ওয়ান বাই রুট টুকে আমরা কস পাই বাই ফোর লিখবো। তো এখন লিখে নিই যে one by root two sine x by two plus one by root two cos of x by two. তো ওয়ান বাই রুট টুটা আমার সামনে থেকে গেল, ইন্টিগ্রেশন অফ ডিএক্স বাই এই ওয়ান বাই রুট টুকে লিখছি কস পাই বাই ফোর, তাহলে sine x by two cos pi by four plus cos x by two sine pi by four. এর ফলে কি হবে না sine A cos B plus cos A sine B, অর্থাৎ সাইন এ প্লাস বি এর ফর্মুলা আমরা পাবো। তো one by root two integration dx by sine of pi by four plus x by two, sine of pi by four plus x by two, অর্থাৎ one by root two integration of one by sine অর্থাৎ cosec cosec of pi by four plus x by two dx. তো কোসেকের ইন্টিগ্রেশন যেটা আসে, কোসেকের ইন্টিগ্রেশন কি হয় না log mod tan x by two হয়। এখানে একটা কাজ করতে পারি, এই যে pi by four plus x by two রয়েছে এই অংশটাকে যদি আমরা আবার জেড ধরে নিই, তো আমি এখানেই দেখিয়ে দিচ্ছি যে তোমরা স্টেপ বাই স্টেপ করে নেবে। এটা ধরি pi by four plus x by two equal to z. না ধরেও করা যায়, ডাইরেক্ট সরাসরি ফর্মুলা ইউজ করতে পারি। তো একের দুই ডিএক্স ইকুয়াল টু ডিজেড বা dx equal to two dz. তো এটা যদি বসিয়ে দিই, আমার ওখানে কি ছিল, ওয়ান বাই রুট টুটা সামনে ছিল, ডিএক্স এর জায়গায় টু ডিজেড, সেই টুটাকে বাইরে রাখলাম, কোসেক ছিল cosec z dz, two by root two, two by root two মানে রুট টু, তাহলে root two log mod tan z by two plus c equal to root two log mod tan of z by two, z by two মানে এখানে আমাদের pi by four plus pi by four by two, অর্থাৎ pi by eight plus x by four, তাহলে pi by eight plus x by four plus সমাকল ধ্রুবক সি। তো এইভাবে আমরা কোশ্চেন নাম্বার কুড়ি আলোচনা করলাম। নেক্সট কোশ্চেন নাম্বার একুশ, কোশ্চেন নাম্বার একুশে বলা রয়েছে integration of dx by x log x into log of log x. তো এখানে আমরা একটা কাজ করছি, আমরা এই যে লগ অফ লগ এক্স আছে এই পার্টটাকে ধরে নিচ্ছি log of log x equal to z. তো ডেরিভেটিভ করলে লগ অফ, এটাকে মনে মনে এক্স ভাবো, তাহলে one by log x into log এক্সের জন্য derivative one by x dx equal to dz. তাহলে এই যে অংশটা x log x dx, x log x dx, x log x dx, এই জায়গাটাতে আমরা কি করতে পারবো, ডিজেড বসিয়ে দিতে পারবো। তাহলে ইন্টিগ্রেশন অফ ডিজেড, আর এটাকে আমরা জেড ধরেছিলাম, জেড বসিয়ে দিলাম, তাহলে কি হবে log mod z plus c. তাহলে log of mod z, z মানে হচ্ছে log of log x plus c. তো এইভাবে আমরা একুশের দাগের সমাধানটা করলাম। নেক্সট কোশ্চেন নাম্বার বাইশ, কোশ্চেন নাম্বার বাইশে বলা হয়েছে integration of sine x plus x cos x by x sine x dx. আমরা অ্যাডজাস্টমেন্ট করেও করতে পারি, কিংবা আমরা ধরে নিচ্ছি যে নিচে যেটা রয়েছে x sine x, x sine x, এটাকে আমরা জেড ধরে নিলাম।
তো এক্স থাকলো, সাইন এক্স এর derivative cos x plus sine x থাকলো, এক্স এর ডেরিভেটিভ ওয়ান, আর যেহেতু এক্স এর রেসপেক্টে হচ্ছে এক্স এর সাপেক্ষে, তাহলে ডিএক্স ইকুয়াল টু ডিজেড। তাহলে এই পুরোটা উপরে যেটা আছে দেখো, এই উপরের অংশটা পুরোটাই আমাদের ডিজেড চলে এসেছে। তাহলে ইন্টিগ্রেশন অফ ডিজেড আর নিচেরটা জেড ধরেছিলাম, তাহলে log of mod z plus c, তাহলে লগ অফ মড জেড, জেডের জায়গা বসিয়ে দাও x sine x plus c. তো এভাবে আমরা বাইশের প্রবলেমটা করে নিলাম। এবার তেইশের যে প্রবলেম রয়েছে, কোশ্চেন নাম্বার তেইশ, তেইশে যেটা রয়েছে integration of tan square x divided by sec x minus one dx. তো একটা কাজ করি, ট্যান স্কোয়ার এক্সকে আমরা লিখতে পারি sec square x minus one, তাহলে sec square x minus one divided by sec x minus one dx. তো উপরেরটাকে আমরা sec x plus one sec x minus one করলে সেক এক্স মাইনাস ওয়ান একটা কেটে যাবে, তাহলে পাবো যেটা সেটা হচ্ছে sec x plus one dx, অর্থাৎ সেক এক্স এর ইন্টিগ্রেশন এবং আলাদা করলে একটা ইন্টিগ্রেশন ডিএক্স। সেক এক্স এর ইন্টিগ্রেশন লগ মড দুভাবে করতে পারি, sec x plus tan x করা যায়, কিংবা এটা করা যায় tan of pi by four plus x by two, দুটো করে রেজাল্ট আছে তোমরা জানো। আর ইন্টিগ্রেশন ডিএক্স এর জন্য এক্স প্লাস সি। তো এইভাবে আমরা তেইশের প্রবলেমের সমাধান করলাম। নেক্সট চব্বিশে যে প্রবলেম বলা হয়েছে, চব্বিশে রয়েছে integration of one plus sine x divided by sine x into one plus cos x dx. এটাকে সুন্দরভাবে ভাঙতে হবে, তাহলেই কিন্তু রেজাল্টটা আমরা সহজে পাবো। এখানে এই ভাঙাটাই বড় ব্যাপার। এই যে অংশটা রয়েছে ওয়ান প্লাস সাইন এক্স, সেই ওয়ানকে আমরা লিখতে পারি sine square x by two plus cos square x by two. যেটা সাইন এক্স রয়েছে ওটাকে লিখতে পারি two sine x by two cos x by two. নিচের অংশটা যেটা সাইন এক্স রয়েছে ওটাকে লিখতে পারি two sine x by two cos x by two, এবং যেটা ওয়ান প্লাস কস এক্স রয়েছে ওটাকে লিখতে পারি two cos square x by two. এবার কি হবে, এই sine square x divided by পুরোটা, cos square x divided by পুরোটা, two sine x by two cos x by two divided by পুরোটা, এটা আমরা ক্যালকুলেশন করলেই আমাদের খুব সহজে আমরা রেজাল্টটা করতে পারব। তো প্রথমত sine square x by two by এই পুরোটা যদি লিখি তাহলে একটা সাইন কেটে যাবে, ঠিক আছে, একটা সাইন এক্স বাই টু কেটে যাবে, একটা sine x by two by cos x by two মানে যেটা আমরা পাবো ট্যান এক্স বাই টু, tan x by two এবং নিচে এখানে cos square x by two, যেটা আমাদের পাবো sec square x by two, sec square x by two, আর এই টু আর টু মিলে ওয়ান বাই ফোর, এটাকে আমরা সামনে রাখলাম। নেক্সট একইভাবে cos square x by two by পুরোটা যদি করি, তাহলে এখানেও একটা একের দুই একের দুই মিলে একের চার আসবে, একটা কস কেটে যাবে, আর কস বাই সাইন মানে কট, তাহলে কট এক্স বাই টু আমরা করতে পারি। ঠিক একইভাবে এখানে আমাদের cos square x by two ছিল, তাহলে কট করার দরকার নেই, কস স্কোয়ারটাই পুরো কেটে যাবে, তাহলে one by sine x by two এবং কস এক্স বাই টু এই অংশটা আমরা পাচ্ছি। তো এই অংশটা পেয়ে গেলে কি হবে, একটা কস স্কোয়ার কেটে গেল, ঠিক আছে, আর একটা sine x by two cos x by two থাকলো, চার থাকলো, cos square x by two cos square x by two কেটে গেল, ওয়ান বাই এই অংশটা। আচ্ছা এই অংশটা মানে কিন্তু two sine x by two cos x by two, এটা যদি আমরা ভাবি এই ফোরটাকে না করে একের দুই যদি রাখি, তাহলে একের দুই রাখলে two sine x by two cos x by two মিলে সাইন এক্স হয়, আর ওয়ান বাই সাইন এক্স মানে কোসেক এক্স, এটা এটা সরাসরি তাহলে হাফ কোসেক এক্স আমরা করতে পারি। ঠিক পরেরটা একটা করে টু কেটে যাবে, একটা করে টু বা এই অংশটা পুরো কেটে যাবে, অর্থাৎ two sine x by two cos x by two, two sine x by two cos x by two, তাহলে one by two cos square x by two, অর্থাৎ one by two sec square x by two. তো এটাই হচ্ছে আমাদের কাছে বড় ব্যাপার এই ক্যালকুলেশনটা। তো এবার আমরা এটাকে লিখে নিতে পারি, প্রত্যেকটা আলাদা হবে, এটা একটা এটা একটা এটা একটা, তাহলে একের চার বাইরে রাখলাম, integration of tan x by two sec square x by two dx plus একের দুই integration cosec x dx plus একের দুই integration of sec square x by two dx. দেখো কোসেক এক্সের ইন্টিগ্রেশন এবং আমাদের sec square x by tour integration, এটা আমরা সহজে লিখে নিতে পারবো, কিন্তু প্রথম অংশটার জন্য, এই অংশটার জন্য আমরা কি করছি, আমরা ট্যান এক্স বাই টুকে জেড ধরে নিচ্ছি। তাহলে আবারও ধরে নিচ্ছি যে tan x by two equal to z, এখানে লিখতে পারো প্রথম অংশের জন্য, প্রথম প্রথম ক্ষেত্রে বা প্রথম অংশের জন্য। তাহলে ট্যান এক্স বাই টু এর derivative half into sec square of x by two dx equal to dz, বা sec square x by two dx equal to two dz. তাহলে এখানে একের চার ছিল, একটা টু ডিজেড আসবে, তাহলে টুটাকে বাইরে রাখলাম, integration of tan x by টুকে জেড ধরেছি, তাহলে z dz plus half of cosec এক্সের integration log mod tan of x by two plus, কেউ চাইলে এই অংশটাকে এই ধরে নিয়েও করতে পারো, না হলে ডাইরেক্ট এক্স বাই টুকে ধরতে ধরে নিয়ে আমরা সহজে করতে পারি, কিংবা sec square integration tan x by two হয়, তাহলে half tan x by two এবং এক্স বাই টু এর জন্য যেটা একের দুই থাকে সেটা আমাদের ডিভিশন হয়, তাহলে ডিভাইডেড বাই একের দুই এবং প্লাস সি। তাহলে কি পেলাম এখানে? টু টু কেটে গিয়ে একের দুই, আবার জেডের integration z square by two plus একের দুই log mod tan x by two plus এখানে একের দুই একের দুই ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে পেয়ে যাচ্ছি tan x by two plus c. এবারে জাস্ট জেডের জায়গায় আমরা ভ্যালুটা বসিয়ে দেবো। জেডের জায়গায় কি বসাবো? Tan x by two. তাহলে একের দুই একের দুই মিলে একের চার, tan x by tour whole square অর্থাৎ tan square of x by two plus একের দুই log mod tan x by two plus tan x by two plus c. তো আমরা এখন আপাতত চব্বিশ পর্যন্ত আলোচনা করলাম, নেক্সট পার্টে বাকি প্রবলেমগুলো আলোচনা করব। Okay, thanks for watching.